Welcome to another video of Question Bank channel. আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দিবসসমূহ নিয়ে আলোচনা করব। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিভিন্ন প্রশ্নে দেখা যায় যে কোন তারিখে কোন দিবস, এরকম প্রশ্ন এসে থাকে। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দিবসসমূহ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তারিখগুলো মনে রাখার শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা ভিডিওর প্রশ্নোত্তরগুলো জানুয়ারি থেকে ডিসেম্বর একটা সিকুয়েলে তৈরি করেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন এক, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে পালন করা হয়? দশই জানুয়ারি। দেশ স্বাধীনতা লাভের পর বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি পাকিস্তান থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করে। এই ঘটনাটিকে স্মরণ স্মরণে রাখার জন্যে আমরা প্রতি বছর দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করে থাকি। সুতরাং বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশই জানুয়ারি পালন করা হয়। প্রশ্ন দুই, জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়? উনিশ জানুয়ারি। জাতীয় শিক্ষক দিবস উনিশ জানুয়ারি পালন করা হয়। প্রশ্ন তিন, শহীদ আসাদ দিবস কত তারিখ? বিশে জানুয়ারি। আসাদ বিশে জানুয়ারি শহীদ হওয়ায় প্রতি বছর শহীদ আসাদ দিবস বিশে জানুয়ারি পালন করা হয়। চার, জাতীয় জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? দোসরা ফেব্রুয়ারি। জাতীয় জনসংখ্যা দিবস দোসরা ফেব্রুয়ারি পালন করা হয়। প্রশ্ন পাঁচ, জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখ? পাঁচই ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচই ফেব্রুয়ারি পালন করা হয়। প্রশ্ন ছয়, সুন্দরবন দিবস কত তারিখ? চোদ্দ ফেব্রুয়ারি। আমরা সচরাচর চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসেবে জানলেও পরীক্ষার্থীদের জন্য এটা জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে চোদ্দ ফেব্রুয়ারি হলো জাতীয় সুন্দরবন দিবস। সাত, শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? একুশে ফেব্রুয়ারি। আমরা সবাই জানি যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে ভাষার জন্য যে আত্মত্যাগ করা হয়েছিল সেই দিনটিকে স্মরণ রাখার জন্য প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। আট, জাতীয় ডায়াবেটিস সচেতনতা দিবস কবে পালন করা হয়? আটাশে ফেব্রুয়ারি। বর্তমান বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা বেশ বেড়ে গিয়েছে, আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য সচেতনতা বৃদ্ধি করা খুবই প্রয়োজন। আর এই সচেতনতা বৃদ্ধির কথা মাথায় রেখে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় ডায়াবেটিস সচেতনতা দিবস পালন করা হয়। প্রশ্ন নয়, জাতীয় পতাকা দিবস কত তারিখ? দোসরা মার্চ। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সমাবেশে। উত্তোলন করেন তৎকালীন ডাকসু ভিপি আসম আব্দুর রব। পতাকা উত্তোলনের এই ঘটনাটিকে স্মরণ স্মরণে রাখার জন্য প্রতি বছর দোসরা মার্চ জাতীয় পতাকা দিবস পালন করা হয়। জেনে রাখা ভালো যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ ঐতিহাসিক পল্টন ময়দানে। পতাকা উত্তোলন করেন বঙ্গবন্ধুর উপস্থিতিতে শাহজাহান সিরাজ।
প্রশ্ন দশ, জাতীয় পাট দিবস কত তারিখ? ছয়ই মার্চ। ছয়ই মার্চ জাতীয় পাট দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রশ্ন এগারো, জাতীয় শিশু দিবস কবে পালন করা হয়? সতেরো মার্চ। আমরা জানি যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ হলো সতেরো মার্চ, আর আমাদের জাতীয় শিশু দিবসও সতেরো মার্চ পালন করা হয়। প্রশ্ন বারো, গণহত্যা দিবস কবে পালন করা হয়? পঁচিশ মার্চ। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে পাকিস্তান হানাদার বাহিনী বাঙালিদের যে গণহত্যা করেছিল সেই ঘটনাটিকে স্মরণে রাখার জন্য প্রতি বছর পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস পালন করা হয়। প্রশ্ন তেরো, স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে মার্চ। আমরা সকলে জানি যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, আর তাই এই দিনটিকে জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। সুতরাং স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস হিসেবে ছাব্বিশে মার্চ পালন করা হয়। প্রশ্ন চোদ্দ, মুজিবনগর দিবস কত তারিখ? সতেরো এপ্রিল। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মুজিবনগরে মুজিবনগর সরকার গঠন করে শপথ গ্রহণ করা হয়, আর এই ঘটনাটিকে স্মরণে রাখতে প্রতি বছর সতেরো এপ্রিল মুজিবনগর দিবস পালন করা হয়। প্রশ্ন পনেরো, মহান মে দিবস কত তারিখে পালন করা হয়? পহেলা মে। মহান মে দিবস প্রতি বছর পহেলা মে পালন করা হয়। প্রশ্ন ষোলো, নিরাপদ মাতৃত্ব দিবস কত তারিখ? আঠাশে মে। নারীদের মাতৃত্ব নিরাপদ রাখায় সচেতনতা বৃদ্ধির জন্যে প্রতি বছর আঠাশে মে নিরাপদ মাতৃত্ব দিবস পালন করা হয়। প্রশ্ন সতেরো, ছয় দফা দিবস কত তারিখ? সাত জুন। উনিশশো ছেষট্টি সালের সাতই জুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা প্রস্তাব পেশ করেন। এর ভিত্তিতে সাত জুন ছয় দফা দিবস হিসেবে ঘোষণা করা হয়। আঠারো, জাতীয় শোক দিবস কত তারিখে পালন করা হয়? পনেরো আগস্ট। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়, তাই এই দিবসটিকে বাংলাদেশে শোক দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ জাতীয় শোক দিবস পনেরো আগস্ট তারিখে পালন করা হয়। উনিশ, মহান শিক্ষা দিবস কত তারিখ? সতেরো সেপ্টেম্বর। মহান শিক্ষা দিবস সতেরো সেপ্টেম্বর। এবং প্রশ্ন বিশ, শিক্ষক দিবস কত তারিখ? পাঁচই অক্টোবর। শিক্ষক দিবস পাঁচই অক্টোবর পালন করা হয়। প্রশ্ন একুশ, নিরাপদ সড়ক দিবস কত তারিখ? বাইশ অক্টোবর। প্রতি বছর বাইশে অক্টোবর নিরাপদ সড়ক দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্ন বাইশ, সংবিধান দিবস কবে পালন করা হয়? চৌঠা নভেম্বর। আমরা সকলেই জানি যে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে। এর পরবর্তীতে বাংলাদেশের প্রথম কাজ ছিল এদেশের জন্য একটি সংবিধান প্রণয়ন করা। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর বাংলাদেশের একটি সংবিধান তৈরি হয়, আর এই ঘটনাটিকে স্মরণে রাখতে প্রতি বছর চৌঠা নভেম্বর সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্ন তেইশ, সশস্ত্র বাহিনী দিবস কবে পালন করা হয়? একুশ নভেম্বর।
উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর ভারতের মিত্রবাহিনী এবং বাংলাদেশের মুক্তিবাহিনী মিলে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু করে। আর এই ঘটনাটিকে স্মরণে রাখার জন্য প্রতি বছর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। প্রশ্ন চব্বিশ, জাতীয় আয়কর দিবস কত তারিখ? ত্রিশ নভেম্বর। জাতীয় আয়কর দিবস হল ত্রিশে নভেম্বর। প্রশ্ন পঁচিশ, মুক্তিযোদ্ধা দিবস কত তারিখ? এক ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতায় মুক্তিযোদ্ধাদের গুরুত্ব অপরিসীম। মুক্তিযোদ্ধাদের গুরুত্ব বিবেচনা করে তাদের সম্মান প্রদার্থে প্রতি বছর পহেলা ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্ন ছাব্বিশ, জাতীয় যুব দিবস কত তারিখ? আটই ডিসেম্বর। জাতীয় যুব দিবস আটই ডিসেম্বর পালন করা হয়। প্রশ্ন সাতাশ, রোকেয়া দিবস কত তারিখ? নয় ডিসেম্বর। আমরা জানি যে বেগম রোকেয়া নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। আর বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত হিসেবে বেগম রোকেয়াকে গণ্য করা হয়। তাই বেগম রোকেয়াকে সম্মান প্রদানার্থে প্রতি বছর নয় ডিসেম্বর রোকেয়া দিবস পালন করা হয়। প্রশ্ন আটাশ, শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে পালন করা হয়? চোদ্দ ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের অসংখ্য বুদ্ধিজীবীকে একাধারে হত্যা করেন। এই দিবসটিকে স্মরণ রাখার জন্য প্রতি বছর চোদ্দ ডিসেম্বর বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। প্রশ্ন উনত্রিশ, বিজয় দিবস কত তারিখে পালন করা হয়? ষোলো ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ বিজয় লাভ করে। আর এই দিনটিকে স্মরণ রাখার জন্য প্রতি বছর ষোলো ডিসেম্বর বাংলাদেশে বিজয় দিবস পালন করা হয়। প্রশ্ন ত্রিশ, কৃষি দিবস কবে পালন করা হয়? পহেলা অগ্রহায়ণ। প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পহেলা অগ্রহায়ণ কৃষি দিবস পালন করা হয়। প্রশ্ন একত্রিশ, বাংলা নববর্ষ কবে পালন করা হয়? পহেলা বৈশাখ। বঙ্গাব্দ বা বাংলা পঞ্জিকা বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি সংস্কৃতিকে স্মরণ রেখে প্রতি বছর পহেলা বৈশাখ বাংলা নববর্ষ পালন করা হয়। আজকের ভিডিওতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একত্রিশটি দিবস, কোন তারিখে কোন দিবস, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।